আজকে ফেসবুকের দুইটা মাথা নষ্ট করা সেটিংসের কাজ শেখাবো, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই সেটিংসের কাজ কি এবং কিভাবে করতে হয় অনেকেই জানে না। তো চলুন শিখে আসি ফেসবুকের সেই সেটিংস দুইটা কি এবং তার কাজ কি। আমরা ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দেখি, হতে পারে কোনো গুরুত্বপূর্ণ কাজের ভিডিও বা কোনো এন্টারটেইনমেন্টের ভিডিও। ধরুন আপনি একটা ভিডিও দেখলেন, ভিডিও দেখার পর ফেসবুক থেকে চলে আসলেন, চলে আসার পর এটা ক্লিয়ার করে দিলেন। এখন যদি আপনি পুনরায় আবার ফেসবুকে চলে আসেন তাহলে কিন্তু ওই ভিডিওটা আর পাবেন না। কিন্তু ওই ভিডিওটা আপনার এখন খুবই দরকার, হতে পারে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও, সেই ভিডিওটা আপনার এখন দেখা খুবই দরকার। এখন কিভাবে সেই ভিডিওটা দেখবেন চলুন দেখে আসি। তো ওই ভিডিওটা দেখার জন্য আপনি যে কোনো একটা ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বারের অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সিএল নামের একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করার সাথে সাথে আপনি যত ভিডিও দেখছেন সব ভিডিও কিন্তু এখানে শো করবে। আপনি আপনার ফেসবুক ব্যবহার থেকে যতগুলো ভিডিও দেখছেন সব ভিডিও কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি খুবই সহজেই কিন্তু আপনার সেই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা খুঁজে পেতে পারবেন। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কাজ কি চলুন দেখে আসি। ধরুন আপনি ফেসবুকে কোনো কাজের ভিডিও দেখতেছেন, এখন ওই ভিডিওটা খুবই ফাস্টলি যাইতেছে, এখন ভিডিওটার আপনি কিছুই বুঝতেছেন না। আপনি চাইলে কিন্তু সেই ভিডিওটাকে স্লো মোশন করে খুব সহজেই দেখতে পারবেন। আপনি শুধু স্লো মোশন না, আপনি ফাস্টও করতে পারবেন ভিডিও। যে কোনো ভিডিও ফাস্ট অথবা স্লো করার জন্য এখানে থ্রি ডট লাইনের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্লে ব্যাক স্পিড এই অপশনটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এইটার উপর ক্লিক করার পর আপনারা কিন্তু এখান থেকে এই ভিডিওর স্পিড কমাতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিডিও স্লো হয়ে গেছে। আবার জাস্ট এখানে ক্লিক করে আপনি কিন্তু ভিডিওর স্পিড বাড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন কত দ্রুত ভিডিও যাচ্ছে। আপনি কিন্তু চাইলে খুব সহজেই এখান থেকে ভিডিও স্লো এবং ফাস্ট করে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ফেসবুকের দুইটা গুরুত্বপূর্ণ সেটিংসের কাজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনাদের একটু উপকারে লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।